তো দেখছো, গোপাল গোপালের বাবার কোলে চলে এসেছে। তো আমার প্রচুর কাজ পড়ে আছে। এই যে ঘুমু ঘুমু এসেছে, তবে ঘুমায়নি এখনো। অনেক কাজ, দেখো বাসন ভরবো। তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। গোপাল গোপালের বাগানে এসে ফুল নিয়ে ছবি ভিডিও করবে। এই যে গোপালের গাছের ফুল, গোপাল ভিডিও করতে চলে এসেছে। এই যে, এই যে গোপালের গাছের ফুল নিয়ে গোপাল চলে এসেছে ভিডিও করতে। হচ্ছে দুষ্টু বাবু, সোনা, টুকি টুকি। তো চলো, আমার গোপাল আজকে একটু ঘুরতে বেরোবে বাইরে। চলে এসছে নদীর পাড়ে বেরোতে। কেমন লাগছে তোমার বাবু? কই, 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 কই? কই, কই, কই? আমার সোনা কই? কই সোনা কই? দেখি, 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 একটু হাসো, স্মাইল করো। স্মাইল গোপাল, স্মাইল। পাপা কোলে বেরু বেরু করছো? গোপাল, তুমি পাপা কোলে বেরু বেরু করছো? তো চলে এসছে আমার গোপাল আজকে বেরু বেরু করতে। দেখো তোমরা, কেমন লাগছে তোমার? একটু হাসো। কই, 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 কই? হাসো। হাসি কই? হাসি কই? আজকে আমার সোনার হাসি কই? কই দেখি, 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 দেখি। কই দেখি? টুকি, টুকি। এখনো বেরু বেরু করতে ব্যস্ত। তোমরা দেখতেই পাচ্ছ, খোলা আকাশের তলেও বেরু বেরু করছে। তো তোমাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো। আমি ভিডিওটি এখানেই শেষ করছি।